Dulu Mia.
Super.
Khan sir.
আসসালামু আলাইকুম। শাকিব খান, শাকিব খান মানেই হচ্ছে কি জানেন, আলাদিনের চেরাগের মতো। আলাদিনের চেরাগ যেরকম যার কাছে থাকে সেই ধনী, সেই বড় লোক, ঠিক সেরকম এখন পুরা চেরাগটা না শাকিব খানের হাতে, শাকিব খানের হাতে, বুঝছেন? এই জন্যেই অন্য কেউ আর চান্স পাইতেছে না, হইতেছে না ভাই। তবে শাকিব ভাই এমন একটা নায়ক, এমন একটা নায়ক, এমন জায়গায় পৌঁছাইছে ভাই, কলকাতা কন ওপার বাংলা থেকে এপার বাংলা কাঁপাইতেছে, একদম পুরা কাঁপাইতেছে, সেটা তো আপনারাও জানেন। তবে সামনে যে আমাদের যে তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি সাহেব, তিনি তো চমৎকার একটা খেলায় দেখায় দিছে, একদম দারুণ একটা খেলা দেখাইছে। শুনলাম যে সামনে নাকি, এটা শুনলাম মালেক আফসারির মুখে, মালেক আফসারি স্যার কইতে হয়, উনি অনেক বয়সের তুলনায়ও আমি ছেলের মতো, উনি বাবার বয়সে একজন মানুষ। ওনার কাছে শুনলাম যে রায়হান রাফি উনি ভারতে জিতকে নিয়ে একটা ছবি তৈরি করবে, জানা গেল ওনার মুখে, হইতে পারে সামনে, হইতে পারে। তো যাই কিছু বলেন ভাই, সামনে পিছে শাকিব ভাই সেরা এখন বর্তমানে, ওপার বাংলা থেকে এপার বাংলা দুইটাই শাকিব ভাই সেরা। একটা আলাদিনের চেরাগ ভাই শাকিব খান, আর এই চেরাগটা না যার হাতে থাকে সেই বড় লোক, সেই বড় লোক। এখন এই আলাদিনের চেরাগটা রায়হান রাফির হাতে আছে, বুঝছেন? আর এই আলাদিনের চেরাগটা যার হাতে থাকে তখন সেই খুশি, মহা খুশি, বুঝছেন? আবার যখন যদি হাত ছাড়া হয়ে যায়, তখন এই আলাদিনের চেরাগ যদি হাত ছাড়া হয়ে যায়, তখন নানান কথা হয় ভাই, নানান কিছু হয়ে যায়, তখন আর এই মহা খুশি আর মহা খুশি থাকে না, বুঝছেন? যেমন বুঝতেই পারতেছেন, বলা লাগবে না তো। Shakib Khan mega star, superstar, এক কথায় ওই যে বললাম না, আলাদিনের চেরাগ, বুঝছেন, আলাদিনের চেরাগ। তবে এই যে ওনাকে নিয়ে ছবি বানাইতে গেলে, হুম ওনাকে নিয়ে, শাকিবকে নিয়ে ছবি বানাইতে গেলে এখন প্রত্যেকটা পরিচালকের যারাই ওনারে নিয়ে ছবি বানানোর চিন্তা ভাবনা করে আর কি, করতেছে আর কি, করবে, আমার কাছে মনে হয় দশ থেকে বারো কোটি টাকা হাতে নিয়া হাতে নিয়া তারপরে ছবিতে নামা লাগবে, বুঝছেন? যেমন তেমন গল্পে উনি ছবিতে যাইতেছে না। এদিক দিয়া আমাদের কাছে, আমরা দর্শক, আমাদের কাছে খুব ভালো লাগতেছে, আমরা ভক্ত, একটা ভালো গল্প পাইতেছি, ছবিতে আলাদা একটা ই পাইতেছি। এদিক দিয়ে পরিচালকদের প্রতি আমাদের শ্রদ্ধা, ভাল লাগে, সুন্দর, অনেক ভালো গল্প তৈরি করে তারা। তারপরে রায়হান রাফি জিতকে নিয়ে একটা ছবি বানানোর ই আছে, তার সম্ভাবনা আছে জিতকে নিয়ে। সামনে হয়তো যাবে, কলকাতায় যাবে, <laughs> জিতকে নিয়ে একটা ছবি করবে ভাই। তবে ওই যে শাকিব খান বললেই কি আর না বললেই কি, আমি বললেও সে সুপারস্টার, আপনি না বললেও সে সুপারস্টার। সুপারস্টার তো সুপারস্টারের পদেই, তাই না? <laughs> তবে সাকিবকে ডাবানোর মতো মানুষ আমি দেখি না, সাকিবকে নিচে দেওয়ার মতো মানুষ আমি দেখি না। কারণ ওই যে প্রথমে বললাম না, আলাদিনের চেরাগটা ওনার হাতে, তাই ডাবানোর মতো লোক নাই। হবে না, আমার মনে হয় হবে না। ওপারে এপারে দুই পারে সে সুপারস্টার, কিন্তু মনে রাখেন।
ভাই, ভালো ভিডিও করো। তুমি ওই পারবা না ইয়া করো কিসের জন্যে? হুম, তুমি যেটা পারবা না ওটা কইরো না, তুমি বোঝো না।